নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে যে মানুষটির কথা আপনাদের বলবো তিনি একজন দক্ষ অভিনেতা, চলচ্চিত্র অভিনেতা, হাসির অভিনয় করতে ভালোবাসতেন, করেও গেছেন। তিনি হলেন তপেন চট্টোপাধ্যায়। অনেকে তপন চট্টোপাধ্যায়ও বলেন। তার আবির্ভাব ফিল্ম জগতে সত্যজিৎ রায়ের সঙ্গে। তপেন চট্টোপাধ্যায়ের জন্ম হয়েছিল উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। তিনি মারা গিয়েছিলেন দু হাজার দশের মে মাসে। তার প্রথম ছবি মহানগর উনিশশো তেষট্টি সালে। এই ছবিতে মাধবী মুখোপাধ্যায়, অনিল চট্টোপাধ্যায়, জয়া ভাদুড়ী, স্মিতা সিনহা, হারাধন বন্দ্যোপাধ্যায়, শেফালি দেবী এরা অভিনয় করেছিলেন। মিথ্যা অপবাদে চাকরি যাওয়া এক মহিলার সেটাকে মেনে নিতে পেরেছিলেন না। প্রতিবাদ জানাতে আরতি চাকরির থেকে ইস্তফা দিয়েছিল। এই নিয়ে সিনেমা। তপেন চট্টোপাধ্যায়ের যেখান থেকে মানুষের সামনে আসা গুপী গায়েন বাঘা বাইন। এই গুপী গায়েন বাঘা বাইন শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা, সত্যজিৎ রায় পরিচালিত সুপারহিট একটি হাসির ছবি, মূলত বাচ্চাদের নিয়ে, যেখানে আমরা গায়ক হিসেবে তপেন চট্টোপাধ্যায়কে পেয়েছিলাম। আহা কি আনন্দ আকাশে বাতাসে, সকলের পরিচিত, সবার প্রিয় গুপী গায়েন বাঘা বাইন। তপেন চট্টোপাধ্যায়ের সঙ্গে বাঘার চরিত্রে অভিনয় করেছিলেন বিখ্যাত কৌতুক অভিনেতা রবি ঘোষ, যিনি ঢোল ঢোল বাজাচ্ছিলেন আর গুপি গান গেয়েছিলেন। যাদের জঙ্গলের পথে গুপি বাঘার দেখা, সেখানে ভূতের রাজার তিনটে বর পাওয়া।
এক নম্বর বর, তারা যখন খুশি ইচ্ছা মতো খাবার খেতে পাবেন। দুই নম্বরে দুজোড়া জুতো দুজনের হাতে হাতে তালি দিয়ে দেশ বিদেশ ঘুরতে পারবেন। তিন নম্বর, তারা সঙ্গীত প্রতিভার গুণে মানুষকে গান শুনিয়ে বশ করতে পারবেন। একসময় তারা দুজন শুন্ডি রাজাকে একসময়ে গুপি বাঘা মানে তপেন চট্টোপাধ্যায়, রবি ঘোষ শুন্ডি রাজাকে গান শুনিয়ে সেখানেই থেকে যায়। শুন্ডির প্রতিবেশী রাজ্য হাল্লা সঙ্গে যুদ্ধ করলে গুপি বাঘা গুপ্তচর হয়ে হাল্লায় গিয়ে সেখানকার রাজা মন্ত্রীদের সঙ্গে সঙ্গীতের মাধ্যমে তাদের বশ বশ করে ফেলে। যুদ্ধ থেমে যায়। পরে শুন্ডির রাজকন্যা মণিমালার সঙ্গে গুপির বিয়ে হয় আর হাল্লার রাজকন্যা মুক্তমালার সঙ্গে বাঘার বিয়ে হয়। এই ছবিটি প্রধানত ছোটদের হলেও সমস্ত বয়সের দর্শক সমানভাবে উপভোগ করেছেন বিখ্যাত এই ছবিটি, যেটির পরিচালক সত্যজিৎ রায় ছিলেন। পরিচালনা এবং তপেন চট্টোপাধ্যায়, রবি ঘোষের অভিনয় গুণে ছবিটি অতি জনপ্রিয়তা লাভ করেছিল। উনিশশো একাত্তর সালে তপেন চট্টোপাধ্যায়ের সিনেমা অনেকেরই মন কাড়া, এটি নাম করা ছায়াছবি, সেটি হলো ধন্যি মেয়ে। এই ধন্যি মেয়েতে অভিনয় করেছিলেন মহানায়ক উত্তম কুমার। সকলের অভিনয় গুণে ছবিটি একটি অন্য মাত্রা পেয়েছিল। হাসির মাধ্যমে অভিনয়ের দক্ষতা দেখিয়েছিলেন প্রায় সকলেই। এই ছবিতে যারা অভিনয় করেছিলেন মহানায়ক উত্তম কুমার, সাবিত্রী চ্যাটার্জি, জয়া ভাদুড়ী, পার্থ মুখার্জি, জহর রায়, তরুণ কুমার, সুখেন দাস যিনি ধারাভাষ্য দিচ্ছিলেন, ডাক্তারের ভূমিকায় অভিনয় করেছিলেন তরুণ কুমার, রবি ঘোষ গ্রামের পুরোহিত, চিন্ময় রায় আইনজীবীর ভূমিকায়, মহানায়ক উত্তম কুমার অভিনয় করেছিলেন কালী দত্তের ভূমিকায়, জহর রায় অভিনয় করেছিলেন গোবর্ধন চৌধুরীর ভূমিকায়। একটি ফুটবল খেলাকে কেন্দ্র করে হাস্যরস মিশ্রিত একটি অদ্ভুত ছায়াছবি। কালী দত্তের ভাই বগলার চরিত্রে অভিনয় করছিলেন পার্থ মুখার্জি, সর্বমঙ্গলা দলের তিনি অধিনায়ক। ঘণ্টার চরিত্রে অভিনয় করেছিলেন তপেন চট্টোপাধ্যায়, সেই দলের গোলরক্ষকের ভূমিকায়। হাড়ভাঙা গ্রামের গণ্যমান্য ব্যক্তি গোবর্ধন চৌধুরী কোনোভাবেই শিলটা তার গ্রামের বাইরে যেতে দেবেন না। তাই সর্বমঙ্গলার দলের অধিনায়কের সঙ্গে তার ভাগ্নি মনসা, সেই মনসার সঙ্গে সর্বমঙ্গলা দলের অধিনায়ক পার্থ মুখার্জি অর্থাৎ বগলার বিয়ে দিয়ে দেন। এর ফলে দুই পরিবারের মধ্যে সৃষ্টি হয় গোলযোগ। এই হাসির ছবিতে সুখেন দাস ধারাভাষ্য দিচ্ছিলেন। একসময় দেখা যায় যে খেলার মাঠের অন্য প্রান্তে গোল পোস্টে সর্বমঙ্গলা দলের গোলকিপার, গোলরক্ষক অভিনেতা তপেন চ্যাটার্জি গোলপোস্টের সঙ্গে হেলানা দিয়ে ঘুমিয়ে পড়েছিলেন। খেলার অবস্থাটা তাদের এতই নিজেদের দিকে ছিল যে তার গোলমুখী বল কখনোই হচ্ছিল না। এক সময়তে মাঠে গন্ডগোল বেঁধে যায়। এই নিয়ে একটা হাসির অদ্ভুত ছবি আমাদের দর্শকদের সামনে তুলে ধরা হয়েছিল, যেখানে তপেন চট্টোপাধ্যায় অসাধারণ অভিনয় করে গেছিলেন বাকিদের সঙ্গে। অভিনয় দক্ষতায় জনপ্রিয়তা লাভ করেছিল এই ধন্যি মেয়ে সিনেমাটি। বহু ছবিতে তিনি অভিনয় করেছেন। তপেন চট্টোপাধ্যায় বহু সিনেমায় অভিনয় করেছেন, কয়েকটি আমরা উল্লেখ করছি।
উনিশশো উনআশি সালে গণদেবতা নামে একটি সিনেমা, যার পরিচালক ছিলেন তরুণ মজুমদার। এটি নাট্য চলচ্চিত্র, সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসকে অবলম্বন করে এই ছায়াছবি। এখানে সৌমিত্র চট্টোপাধ্যায় অভিনয় করেছিলেন দেবু পণ্ডিত, অজিতেশ বন্দ্যোপাধ্যায় অভিনয় করেছিলেন ছিরুপাল, সমিত ভঞ্জ অভিনয় করেছিলেন অনিরুদ্ধ কর্মকারের, রবি ঘোষ অভিনয় করেছিলেন হরেন চরিত্র, তপেন চট্টোপাধ্যায় অসাধারণ অভিনয় করেছিলেন তারা নাপিতের ভূমিকাতে, সন্তোষ দত্ত ছিলেন ডাক্তারের ভূমিকায়, ছিলেন মাধবী মুখার্জি পদ্মার চরিত্রে অভিনয় করছিলেন অনিরুদ্ধ স্ত্রী এই ভূমিকাতে, সন্ধ্যা রায়ও ছিলেন দুর্গা চরিত্রে অভিনয় করছিলেন। আরও অনেকের সংমিশ্রণে অসাধারণ একটি ছবি, যেখানে দেখানো হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যের আমলে গ্রাম বাংলার আর্থ সামাজিক কাঠামো ভেঙে পড়েছে, শিল্পায়নের প্রভাবে ভেঙে পড়া এই সমাজ ব্যবস্থার ছবি তুলে ধরা হয়েছে, যেখানে উঠে এসেছে অসহযোগ আন্দোলন। এই সব মিলিয়ে অতি জনপ্রিয় এই ছবি তপেন রবি ঘোষের হাসির মাধ্যমেও মানুষ উপভোগ করেছেন এই গণদেবতা ছবিটি। তপেন চট্টোপাধ্যায় এবং অন্য সকলের অসাধারণ অভিনয় গুণে ছবিটি জনপ্রিয়তা লাভ করেছিল। মে মাসেই দু হাজার দশে তপেন চট্টোপাধ্যায়ের মৃত্যু হয়েছিল। আজ তাকে স্মরণ করতে তার কয়েকটি কাজ, কয়েকটি সিনেমার কথা এখানে উল্লেখ করছি। তার আরেকটি অসাধারণ জনপ্রিয় ছবি গুপী গাইন বাঘা বাইন সিরিজে সত্যজিৎ রায়ের পরিচালনায় হীরক রাজার দেশে। সকলেই সংলাপগুলো বলছেন ছন্দ মিলিয়ে, একমাত্র উদয়ন পণ্ডিত ছাড়া, যে চরিত্রটি অভিনয় করেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়।
এই একজন মাত্র চরিত্রের মুখের যে সংলাপ সেগুলো সাধারণভাবে বলানো হয়েছিল, বোঝানো হয়েছিল শুধুমাত্র শিক্ষকই মুক্ত চেতনার চিন্তার অধিকারী, অন্য সকলের চিন্তা অন্যদের চাপিয়ে দেওয়া চিন্তা। মূল চরিত্রে অভিনয় করেছিলেন তপেন চট্টোপাধ্যায়, রবি ঘোষ, উৎপল দত্ত হীরক রাজার অভিনয় করেছিলেন সন্তোষ দত্ত প্রমুখেরা। রাজ্যটাতে হীরার খনি থাকা সত্ত্বেও হীরক রাজার রাজার তোষামোদ করে সব কিছু মেনে নিত। হীরার খনি থাকা সত্ত্বেও প্রজারা ছিল হতদরিদ্র। কিন্তু গণ আন্দোলন দেখা দেয় গুপি বাঘা এবং উদয়ন পণ্ডিতদের দ্বারা সংগঠিত আন্দোলন স্বৈরাচারী শাসনকে ভেঙে দেখানো হয়েছে, যেখানে রাজা নিজেই এক সময় তার মূর্তি ভাঙতে দড়ি ধরে টেনেছেন। বিখ্যাত ডায়লগ, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। এখানে তপেন চট্টোপাধ্যায়ের অভিনয় মানুষের মন কেড়েছে, আমরা সকলেই জানি। উনিশশো বিরানব্বই সালের বিখ্যাত ছায়াছবি গুপি বাঘা ফিরে এলো, গুপী গাইন বাঘা বাইন সিরিজের তৃতীয় ছায়াছবি। গল্পটি যার লেখা তিনি বিখ্যাত ফিল্ম মেকার সত্যজিৎ রায়। এই ছবিটি পরিচালনা করেছিলেন সত্যজিৎ রায়ের ছেলে সন্দীপ রায়। তপেন চট্টোপাধ্যায়, রবি ঘোষ, অজিত বন্দ্যোপাধ্যায়, কামু চ্যাটার্জি, হারাধন বন্দ্যোপাধ্যায় প্রমুখেরা অভিনয় করেছিলেন। শুন্ডি রাজ্য শাসন এবং রাজকীয় সুখে বিপন্ন হয়ে গুপি বাঘা নতুন অভিজ্ঞতার জন্য রাজ্য ত্যাগ করে, পৌঁছয় আনন্দগড় রাজ্যে। গান বাজনায় রাজাকে বশ করে বিচার কক্ষে ব্রহ্মানন্দ আচার্যের সঙ্গে দেখা হলে সে তাদের আনন্দগড় দুর্গে আমন্ত্রণ জানায়। কুড়ি বছর বয়স কমিয়ে দেবেন এই চুক্তিতে ভূতের রাজার কাছ থেকে পাওয়া ক্ষমতা প্রয়োগে তিনটে মূল্যবান পাথর চুরির প্রস্তাব দেয়। স্বপ্নে ভূতের রাজার আবির্ভাব হয়, অবিচার বন্ধ করার উপদেশ দেন। গুপি বাঘা কানু নামে একটি ছেলেকে খুঁজে পায়, যার আগের নাম ছিল বিক্রম। সে ঐশ্বরিক ক্ষমতার অধিকারী। আনন্দগড় দুর্গের দিকে সে গুপি বাঘা যায়। বিক্রম দুর্গে ঢোকে, দেখেন আচার্য মাটির তলদেশে ডুবে গেছে, মানে আচার্যের সব ক্ষমতা শেষ, এবং তারা মূল্যবান পাথরটি উদ্ধার করে। এই নিয়ে গুপি বাঘা ফিরে এলো। অসাধারণ অভিনয়, অসাধারণ জনপ্রিয়তা লাভ করা এই ছবি, যেখানে তপন চট্টোপাধ্যায়, রবি ঘোষ অসাধারণ অভিনয় করে গেছেন, যা আজও মানুষ মনে রেখেছে। তাই তপেন চট্টোপাধ্যায়কে স্মরণ করতে এসে তার কতকগুলো ছবির কথা উল্লেখ করলাম মাত্র। তার সর্বশেষ ছবি, তিনি দীর্ঘদিন ফুসফুসে আক্রান্ত হয়ে ভুগছিলেন। তিনি মারা গেছিলেন দু হাজার দশে এই মে মাসেই। তার শেষ ছবি দু হাজার আটের নরক গুলজার, মনোজ মিত্রের গল্পকে অবলম্বন করে ডিরেক্টর নীতিশ মুখার্জির এই নরক গুলজার ছবিটিতে অভিনয় জীবনের শেষ অভিনয় করে গেছেন বিখ্যাত অর্থাৎ কৌতুক অভিনেতা তপেন চট্টোপাধ্যায়। যে তপেন চট্টোপাধ্যায়কে মানুষ বিভিন্ন সিনেমায় দেখেছেন, তাই তাকে স্মরণ করে, তাকে শ্রদ্ধা জানিয়ে, তাকে প্রণাম জানিয়ে আজকে আমাদের এই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়।